হরে কৃষ্ণা। পূর্বে উল্লেখ করা হয়েছে আনন্দের অনুভূতি তিন প্রকারের: জড় আনন্দ, ব্রহ্মানন্দ এবং ভগবত ভক্তির আনন্দ। যতক্ষণ পর্যন্ত প্রাকৃত বাসনা থাকে ততক্ষণ ভগবত ভক্তির উদয় হয় না এবং ভক্তি প্রসূত আনন্দ উপভোগ করা যায় না। বিষয়ভোগের বাসনা এবং ব্রহ্মে লীন হয়ে যাওয়ার বাসনা উভয়ই প্রাকৃত। ভগবানের সঙ্গ এবং ভগবানের সঙ্গে প্রেমের বিনিময়ে যে দিব্য আনন্দ অনুভূত হয় তার মহিমা নির্বিশেষবাদীরা জানে না। তাই ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়াটাই হচ্ছে তাদের পরম প্রাপ্তি। এই বিচার বিষয় বাসনারই সূক্ষ্ম রূপ। প্রাকৃত জগতে প্রতিটি মানুষই সর্বোত্তম বা সর্বপ্রধান হবার চেষ্টা করছে। দেহাত্মবুদ্ধির ফলে সে তার জাতি, সমাজ এবং তার দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ হওয়ার প্রচেষ্টায় মগ্ন থাকে। সর্বশ্রেষ্ঠ হওয়ার এই অভিলাষ যখন অনন্ত পর্যন্ত প্রসারিত হয়, তখন সে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম শ্রী ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায় বা ভগবান হতে চায়। এটি হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তির সূক্ষ্ম প্রকাশ। কিন্তু যথার্থ আত্মপ্রকাশ হচ্ছে নিজের প্রকৃত স্বরূপ সম্বন্ধে অবগত হওয়া, যার ফলে মানুষ উপলব্ধি করতে পারে যে প্রেমময়ী ভগবত সেবায় যুক্ত হওয়াই হচ্ছে জীবনের পরম উদ্দেশ্য। জীব অনুসদৃশ এবং কোনো অবস্থাতেই যে সে ভগবান হতে পারবে না, সেটা সকলেরই জানা উচিত। সুতরাং যে মানুষ বৈষয়িক বা আধ্যাত্মিক স্তরে মহৎ হতে মহত্তর হয়ে ইন্দ্রিয় সুখভোগের বাসনা করে, সে কখনই ভগবত ভক্তির মধুর রস আস্বাদন করতে পারে না। শ্রীল রূপগোস্বামীর তাই ভুক্তি অর্থাৎ জড় সুখ ভোগ এবং মুক্তি অর্থাৎ জড় ভোগ ত্যাগের বাসনাকে পিশাচী ভর করার সঙ্গে তুলনা করেছেন। দুটি ক্লেশদায়ক। ভুক্তির অর্থ হচ্ছে জড় সুখ ভোগ এবং মুক্তির অর্থ হচ্ছে জড় জাগতিক ক্লেশ থেকে মুক্ত হওয়া এবং ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া। এই বাসনাগুলিকে ভূতে পাওয়া বা পিশাচী ভর করার সঙ্গে তুলনা করা হয়েছে। কেননা যতক্ষণ পর্যন্ত বিষয় সুখ অথবা ব্রহ্মে লীন হয়ে যাওয়ার বাসনা থাকে, ততক্ষণ পর্যন্ত ভগবত ভক্তির দিব্য আনন্দ আস্বাদন করা যায় না।